তুমি কি উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যা নিয়ে খুবই চিন্তিত? দেখো, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তো এই আজকে আমি তোমাদের সামনে একটি বিশেষ বিশেষ ভিডিও নিয়ে আসলাম। তার কারণ হলো, দেখো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালের জন্য, তো এখানে বিশেষ করে পরিবেশ বিদ্যা EVS এনভায়রনমেন্টাল স্টাডিজের সম্পূর্ণ পিডিএফ এবং এই পিডিএফ কিভাবে পাবে, এই পিডিএফ এর মধ্যে কি আছে, কি দরকার এই পিডিএফ এর জন্য, অবশ্যই অবশ্যই দেখো থাকছে এই ভিডিওতে, এবং কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এবং কোন কোশ্চেনগুলো থেকে কি কি কোশ্চেন আসতে পারে, তথাপি আমি সম্পূর্ণ তোমাদের বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো, দেখো গতবারে কিন্তু উচ্চ মাধ্যমিকের এই পরিবেশ বিদ্যার বইটি কিন্তু পাবলিশ করেছিলাম। তো এবারে কিন্তু কোনো কারণবশত দেখো আমি এই বইটি কিন্তু পাবলিশ করছি না বা করতে পারছি না। তার কারণ দেখো তোমাদের কিন্তু বলে দিচ্ছি, তোমাদের আগেও বলেছি আজকেও বলছি, তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাবে। তো সম্পূর্ণ পিডিএফ কথার মানে হলো প্রত্যেকটি অধ্যায় থেকে থাকছে তোমাদের, দেখো এমসিকিউ থাকছে, এসিকিউ থাকছে, ব্রড কোয়েশ্চেন থাকছে, সঙ্গে প্রকল্প থাকছে, যা যা থাকছে অবশ্যই আমি বলছি। দেখো পিডিএফ এর মধ্যে তোমরা স্যাম্পল পেপারগুলো দেখতে পাচ্ছ, এটি কিন্তু ফ্রন্ট সাইড। তারপরে রয়েছে দেখো তোমাদের পরের পেজগুলো পরপর আমি বলে দেবো। দেখো তোমরা এখানে দেখে নাও, এখানে তোমাদের যেটি রয়েছে দেখো এই যে এখানে প্রথমে রয়েছে দেখো তোমাদের রয়েছে জীব বৈচিত্র্য। এই জীব বৈচিত্র্য 2025 সালের জন্য ছোট্ট একটুখানি মানে ছোট্ট করে একটু জাস্ট সারাংশ লিখিয়েছি, ঠিক আছে, জিস্ট লিখিয়েছি। তো দেখো তারপরে কিন্তু এমসিকিউ টোটাল এই অধ্যায়ের কিন্তু এটুকুই তোমরা পড়বে, পড়লে কিন্তু একটা কনসেপ্ট তৈরি হয়ে যাবে। তারপরে তোমাদের বাকি দেখো এমসিকিউ কোশ্চেনগুলো রয়েছে, তারপরে তোমাদের থাকছে দেখো পরবর্তী তোমাদের রয়েছে দেখো এসএকিউ, এই যে এসএকিউ কোশ্চেনগুলো থাকছে তোমাদের, দেখো বাছাই করা কিন্তু শর্ট টাইপ কোশ্চেনগুলো থাকছে। সেই সঙ্গে সঙ্গে থাকছে তোমাদের দেখো ব্রড কোশ্চেন, যেগুলো তোমাদের পরীক্ষা আসবে সেই ধরনের ব্রড কোশ্চেনগুলো থাকছে, ট্রিপল স্টার থাকছে, ভিভিআই থাকছে, এরকম কোশ্চেনগুলো থাকবে। আর প্রত্যেকটা অধ্যায় থেকে দেখো 4টি কোশ্চেন 5টি কোশ্চেন এরকম করে যেগুলো আসার মতো কোশ্চেন সেগুলো দিয়েছি। দেখো তোমরা যদি প্রত্যেকটি অধ্যায় থেকে দুটি করে কিংবা একটি করে বা তিনটি করে প্রশ্ন পড়ে যাও, তাহলে কিন্তু তোমরা রিস্কি হয়ে যাবে, তোমাদের ক্ষেত্রে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ হয়ে যাবে। তাই তোমাদের জন্য 4টি 5টি কোশ্চেন গুরুত্বপূর্ণ, সেগুলো ভিভিআই এবং ট্রিপল স্টার দিয়ে কিন্তু সেগুলো তোমাদের সামনে ওই পিডিএফ এর মাধ্যমে কিন্তু উপস্থাপন করেছি। তো তোমরা অবশ্যই যারা পিডিএফ এখনো পাওনি, এই পিডিএফ পেতে গেলে বা পিডিএফ নিতে গেলে তোমরা কি করবে, অবশ্যই তোমরা কিন্তু এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। দেখো 7878 তারপরে 90404016, এই নাম্বারে তোমাদের রয়েছে কি, এই নাম্বারে তোমাদের রয়েছে হোয়াটসঅ্যাপ করলে তোমরা কিন্তু আরো ডিটেলস জানতে পারবে। আর ডিটেলস তো আমি বলে দিলাম যে তোমরা PDF নিতে গেলে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু, তোমরা যারা জানো না তাদের বলে দিচ্ছি, তারা 165 কিন্তু পেমেন্ট করতে হবে। এই পেমেন্ট করলেই তোমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে তথা তোমাদের হাতের মুঠোয় কিন্তু চলে যাবে উচ্চ মাধ্যমিক পরিবেশ বিদ্যার পিডিএফ। তোমাদের মোবাইলের মধ্যে, তোমাদের ফেসবুক, তোমাদের হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু পিডিএফ পেয়ে যাবে। তো দেখো প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখে নাও, তোমাদের বলে দিচ্ছি, জীববৈচিত্র্য থেকে থাকছে পরিবেশ ব্যবস্থাপনা, সুস্থায়ী উন্নয়ন, তারপরে সুস্থায়ী কৃষি, তারপরে দেখো প্র্যাকটিস সেট রয়েছে, উচ্চ মাধ্যমিকের 7 ইয়ারের কোয়েশ্চেন আনসার রয়েছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আসবে সেগুলো তালিকার মাধ্যমে, চার্টের আকারে তালিকার মাধ্যমে উপস্থাপন করেছি। শব্দ ভান্ডার রয়েছে, যেগুলোর শব্দ ভান্ডার বিভিন্ন তোমরা জানো, IUCN এর ফুল ফর্ম কি, বিভিন্ন রকম যেগুলো রয়েছে, IS এর ফুল ফর্ম কি, তারপরে রয়েছে তোমাদের WWF এর ফুল ফর্ম কি, এরকম অসংখ্য অসংখ্য তোমাদের যেগুলো অসংখ্য পড়লে ভুল হবে, সীমিত গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার মতো সেগুলি শব্দ ভান্ডার তোমাদের সামনে নিয়ে এসেছি এই পিডিএফ এর মাধ্যমে। আর সব থেকে শেষে রয়েছে প্রকল্প। দেখো আমি জানি তোমাদের কিন্তু অনেকেরই এখনো কিন্তু প্রকল্প বা প্রজেক্ট এখনো কিন্তু সমাপ্তি হয়নি। চারটি প্রজেক্ট মানে তোমাদের যে প্রজেক্ট তোমাদের স্কুল থেকে যেটি বলবে, চারটি প্রজেক্টের মধ্যে তোমরা জানো তোমাদের একটি করতে হবে। সেখানে কিন্তু ভূমিকম্প তোমাদের মানে রয়েছে, ডিজাস্টার রয়েছে, মানে বিপর্যয় রয়েছে, ভূমিকম্প রয়েছে, অন্যদিকে রয়েছে তোমাদের গ্রিন হাউস মানে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন রয়েছে। এরকম কিন্তু চারটি তোমাদের কিন্তু দিয়েছি, অগ্নুদ্গম বা অগ্নুদ্গম দিয়েছি বা আগ্নেয়গিরি থেকে যে অগ্নুৎপাত হয় তার উপরে কিন্তু প্রকল্প বা প্রজেক্ট তৈরি করে দিয়েছি। তো তোমরা যাদের দরকার হবে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা কিন্তু কমেন্ট করবে, আর যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানাবে। তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু হেল্পফুল হবে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you, thank you.